আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আবারও নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি, এবং এখানে কিন্তু একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19/8/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ গতকালকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং কিভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো বিজ্ঞপ্তির এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, হল, বিভাগ, দপ্তর বা ইনস্টিটিউট, পদের নাম ও সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল কিন্তু কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন 2015 অনুযায়ী কিন্তু আপনার বেতন হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 শামসুন নাহার হল, ভোজনালয় সহকারে এখানে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস, বেতন দেখতে পাচ্ছেন সাইডে দেওয়া রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। ক্রমিক নং 2 শাহ আমানত হল, এখানে দেখতে পাচ্ছেন প্রহরী একটি, ঝাড়ুদার একটি, ভোজনালয় সহকারী একটি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মোট তিনজন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং প্রত্যেক পোস্টের কিন্তু দেখতে পাচ্ছেন বেতন কিন্তু ৮,২৫০ টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ ২০,০১০ টাকা পর্যন্ত। এরপর রয়েছে ক্রমিক নং 3 AF Rahman হল, এখানে দেখতে পাচ্ছেন ভোজনালয় সহকারে এখানে একটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন শাহজালাল হল, প্রহরী একটি, বার্তাবাহক একটি। তো এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ প্রহরী পদে অষ্টম শ্রেণী পাশ এবং বার্তাবাহক এখানে কিন্তু এসএসসি পাশ করতে হবে। এরপরে ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল, এখানে একটি পোস্ট রয়েছে প্রহরী পদে। ক্রমিক নং 6 সোহরাওয়ার্দী হল, এখানে প্রহরী পদে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন মাস্টার দা সূর্য সেন হল, এখানে ঝাড়ুদার একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটি পোস্টে কিন্তু একই শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন। ক্রমিক নং 8-এ দেখতে পাচ্ছেন সমাজ বিজ্ঞান অনুষদ, ঝাড়ুদার একটি, অফিস পিয়ন একটি, টেবিল বয় একটি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী এবং অফিস পিয়ন এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 9 নিরাপত্তা দপ্তর, প্রহরী একটি, এখানে দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাশে নিয়োগ দেওয়া হবে। ক্রমিক নং 10 পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর, এখানে দেখতে পাচ্ছেন সাইক্লো স্টাইল মেশিন অপারেটর একটি পদ রয়েছে। এরপর রয়েছে বাইন্ডার একটি পদ রয়েছে, সুপার একটি পদ রয়েছে, স্টার একটি পদ রয়েছে, অফিস পিয়ন এখানে দুইটি পোস্ট রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অফিস পিয়নের ক্ষেত্রে আপনাকে এসএসসি পাস করতে হবে, বাকি সবগুলো পোস্টে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 11 দেখেন চবি প্রেস, এখানে দেখতে পাচ্ছেন হেল্পার একটি, বুক বাইন্ডার এখানে দুটি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 12 রেজিস্টার অফিস কেন্দ্র প্রেরণ শাখা, বার্তাবাহক একটি এসএসসি পাস। এরপর হচ্ছে ক্রমিক নং 13 রেজিস্টার অফিস তথ্য ও ফটোগ্রাফি শাখা, অফিস পিয়ন একটি পোস্ট রয়েছে, এসএসসি পাস।
ক্রমিক নং 14 রেজিস্ট্রার অফিস অ্যাস্টেট শাখা ক্যাম্পাস অতিথি ভবন। এখানে দেখতে পাচ্ছেন যে পাচক একটি, অফিস পিয়ন একটি। এখানে দেখতে পাচ্ছেন আপনার পাচক যে পোস্টে রয়েছে সেই পোস্টে কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। অফিস পিয়নে কিন্তু এসএসসি পাস প্রয়োজন পড়বে। ক্রমিক নং 15 সমাজতত্ত্ব বিভাগ, এখানে ঝাড়ুদার একটি। এরপর হচ্ছে ক্রমিক নং 16 রেজিস্ট্রার অফিস একাডেমিক শাখা, এখানে ভোজনালয় সহকারী একটি। ক্রমিক নং 17 গবেষণা পরিচালক ও প্রকাশন দপ্তর অফিস পিয়ন একটি। ক্রমিক নং 18-তে দেখতে পাচ্ছেন উত্তর ক্যাম্পাস জামে মসজিদ খাদেম একটি। অষ্টম শ্রেণী পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটি পোস্টে কিন্তু শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করে দিয়েছেন এবং কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করে দিয়েছেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে প্রত্যেকটি পোস্টের কিন্তু সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ দেখতে পাচ্ছেন ২০,০১০ টাকা পর্যন্ত। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে কত সময়ের ভিতরে এবং কিভাবে আবেদনটি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য নিয়োগের অন্যান্য শর্তাদি পূরণ সাপেক্ষে সরকারি সিদ্ধান্ত অনুসারে কোটা নির্ধারিত থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার দপ্তর অথবা চবি ওয়েবসাইট www.cu.ac.bd হতে এক কপি নমুনা ফর্ম সংগ্রহপূর্বক আগামী 14/9/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সকাল 8টা 30 হতে দুপুর 3টা 30 বা তৎপূর্বে নিম্ন স্বাক্ষরকারী বরাবরে 6 কপি দরখাস্ত পাঠাতে হবে। এক কপি দরখাস্ত গ্রহণ করা হবে না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছানো ঝুঁকিপূর্ণ বলে সরাসরি বা ডাকযোগে দরখাস্ত পাঠানোর জন্য পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন আপনার যে ফর্মটা সেটি কিন্তু আপনি এই যে ওয়েবসাইট লিঙ্ক এখানে ক্লিক করলে কিন্তু আপনি অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আপনার যে ফর্মটি সেটি সংগ্রহ করতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই 6 কপি দরখাস্ত পাঠাতে হবে, এক কপি কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং আপনাকে সরাসরি বা ডাকযোগের মাধ্যমে আপনার যে দরখাস্ত সেটি কিন্তু পাঠানোর জন্য উৎসাহিত করা হয়েছে। কারণ হচ্ছে ডাক কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার দরখাস্ত ঝুঁকিপূর্ণ এবং আপনাকে দরখাস্ত পাঠাতে হবে 14/9/2025 এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে পাঠাতে হবে অফিস চলাকালীন সময়। এরপর আরেকটি বিষয় হচ্ছে দেখেন মাসিক মূল বেতন নির্ধারণের ক্ষেত্রে অন্য কোনো প্রতিষ্ঠানের শেষ মূল বেতন সনদ দেখতে পাচ্ছেন LPC গ্রহণ করা হবে না এবং অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে রেজিস্টার্ড চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এর অনুকূলে অগ্রণী ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা চট্টগ্রাম এর ঠিকানায় প্রদেয় দরখাস্তের ফি বাবদ 300 টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার এবং সাম্প্রতিককালের তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় সনদের সত্যায়িত ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে, অন্যথায় দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন, আপনাকে পাসপোর্ট সাইজের সম্পত্তি তোলা কিন্তু আপনাকে 3 কপি ছবি পাঠাতে হবে এবং আপনাকে 300 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার কিন্তু করতে হবে। তো আশা করছি বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এই বিজ্ঞপ্তির কিন্তু আরও অংশ রয়েছে, তো চলুন সেই অংশগুলো দেখে আসি।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে 19/8/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ আগের যে বিজ্ঞপ্তিটি বললাম সেই বিজ্ঞপ্তির বাকি অংশ কিন্তু এটি। তো এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটি কিন্তু এখানে কিন্তু বিভিন্ন পদে কিন্তু শিক্ষক নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1-এ ফিশারিজ বিভাগে নিয়োগ দেওয়া হবে প্রভাষক এবং এখানে দেখতে পাচ্ছেন 4টি স্থায়ী পদ রয়েছে। ক্রমিক নং 2 ফলিত রসায়ন ও কেমিক্যাল বিভাগ, এখানে দেখতে পাচ্ছেন যে প্রভাষক নিয়োগ দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে সহকারী অধ্যাপক পদের বিপরীতে। ক্রমিক নং 4 হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, এখানে প্রভাষক নিয়োগ হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 5 হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ প্রভাষক, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 2টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 6 মার্কেটিং বিভাগ, এখানে প্রভাষক 2টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 7 মার্কেটিং বিভাগ গণিত, এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক, তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 2টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 7 মার্কেটিং বিভাগ প্রভাষক গণিত পরিসংখ্যান বিষয়, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 8 ফাইন্যান্স বিভাগ প্রভাষক, এখানে 2টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন ফাইন্যান্স বিভাগ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রভাষক, এখানে 2টি পোস্ট রয়েছে অস্থায়ী। এবং ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন জীব বিজ্ঞান অনুষদ প্রভাষক ইংরেজি বিষয়, এখানে একটি পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু বিষয়গুলো আপনি বুঝতে পেরেছেন এবং প্রত্যেকটি প্রভাষকের কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেলের নবমতম গ্রেডে কিন্তু আপনার বেতন দেওয়া হবে। এছাড়াও আপনার এখানে কথাগুলো রয়েছে, ব্যক্তিগত যোগাযোগ করে রেজিস্ট্রার অফিস হতে অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট http:/cu.ac.bd অথবা নোটিশ বোর্ড হতে ডাউনলোড করে উক্ত পদসমূহের জন্য প্রয়োজনীয় ন্যূনতম যোগ্যতা শর্তাবলী ও বিস্তারিত তথ্যাবলী পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে। দরখাস্ত নির্ধারিত ফর্ম ও প্রকাশনার তালিকার প্রফর্মা সংগ্রহ করা যাবে। নির্ধারিত ফর্মে প্রভাষক পদের জন্য 6 সেট আবেদনপত্র আগামী 21/9/2025 খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে, এখানে টাইম দেওয়া রয়েছে 8টা 30 হতে বিকাল 3টা 30 পর্যন্ত, এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে পৌঁছাতে হবে। দাখিলকৃত ব্যাংক ড্রাফট, পে অর্ডার এবং অন্যান্য কাগজপত্র ফেরতযোগ্য নয়, অর্থাৎ আপনি যে কাগজপত্রগুলো প্রেরণ করবেন সেগুলো কিন্তু আর ফেরত দেওয়া হবে না। অর্থাৎ এই টিচার পদের ক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে তারিখটি দেওয়া রয়েছে 21/9/2025, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আপনার যে আবেদন সেটি কিন্তু পৌঁছাতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন সেট কিন্তু আপনাকে 6 সেট আবেদনপত্র পাঠাতে হবে এবং এখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পরে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এত সময় ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।